আসসালামু আলাইকুম। আজ আমরা ইসলামের এমন এক শিক্ষার গভীরে ডুব দেব যা আমাদের জীবন আর সমাজের একেবারে কেন্দ্রে থাকা উচিত। মানুষের জীবন, তার সম্পদ, তার সম্মান, আল্লাহর কাছে এগুলোর মর্যাদা আসলে কতখানি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা আসলে এক মৌলিক বিষয়, আর এর উৎসটা খুবই শক্তিশালী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ঐতিহাসিক ভাষণ।
যেটা সহীহ বুখারীতে আছে, তাই না? আবু বাকরায় বর্ণিত সাতষট্টি নম্বর হাদীস।
ঠিক তাই, সহীহ বুখারীর হাদীস। প্রেক্ষাপটটাও অসাধারণ। হজের সময় মিনার বিশাল ময়দান।
আর দিনটা ছিল কুরবানির দিন। সামনে লাখো সাহাবী, ভাবা যায়?
হ্যাঁ, ভাবুন একবার সেই দৃশ্যটা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উটের উপর বসা, একজন সাহাবী লাগাম ধরে আছেন। তিনি কিন্তু সরাসরি ঘোষণায় যাননি।
আচ্ছা, কি করেছিলেন তিনি?
তিনি প্রথমে প্রশ্ন করলেন, মানে সমবেত জনতার কাছে জানতে চাইলেন, আজকের দিনটা কোন দিন?
হুম।
বর্ণনাকারী বলছেন, সাহাবীরা চুপ হয়ে গেলেন। ওনারা ভাবছিলেন হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনটার কোনো বিশেষ বা নতুন নাম দেবেন।
ইন্টারেস্টিং। তারপর?
অবশ্যই।
তারপর আবার প্রশ্ন করলেন মাস নিয়ে।
হ্যাঁ, আবার প্রশ্ন করলেন, এই মাস কোনটি? সাহাবীরা আবারও নীরব। তিনি বললেন, এটা কি জিলহাজ মাস নয়, মানে হজের যে পবিত্র মাসটা?
আচ্ছা।
ওনারা বললেন, জি হ্যাঁ। এই যে প্রশ্নোত্তরের মাধ্যমে তিনি আসলে কি করলেন, তিনি ওই দিনটার, ওই মাসটার আর এই জায়গাটার পবিত্রতা সবার মনে গেঁথে দিলেন, মানে এরপর যা বলবেন সেটার গুরুত্ব বোঝানোর জন্য।
বুঝলাম, একটা অসাধারণ ভূমিকা তৈরি করলেন। আর এরপরই এলো সেই মূল ঘোষণাটা, তাই তো?
একদম। তিনি বললেন, শোনো, নিশ্চয়ই তোমাদের রক্ত, মানে জীবন, তোমাদের ধন সম্পদ আর তোমাদের সম্মান তোমাদের পরস্পরের জন্য ঠিক তেমনই হারাম।
হারাম মানে এখানে পবিত্র, অলঙ্ঘনীয় বোঝানো হচ্ছে।
ঠিক ধরেছেন, পবিত্র, অলঙ্ঘনীয়। যেমন আজকের এই কুরবানির দিনটা পবিত্র, যেমন এই জিলহাজ মাসটা পবিত্র, যেমন এই মক্কা শহরটা পবিত্র।
আল্লাহু আকবার! এটা তো শুধু ওই দিনের ভাষণ ছিল না, এটা তো কিয়ামাত পর্যন্ত আমাদের জন্য একটা সংবিধানের মতো।
নিঃসন্দেহে, এটা একটা জীবন বিধান। আর দেখুন, তিনটা জিনিসকে একসাথে বলা হয়েছে, জীবন, সম্পদ, সম্মান। প্রথমে জীবনের নিরাপত্তা। ইসলামে তো মানুষের জীবনের মূল্য সবচেয়ে বেশি।
হ্যাঁ, কোরআনেও তো আছে, অন্যায়ভাবে একজনকে হত্যা করা মানে
যেন সমস্ত মানবজাতিকে হত্যা করা। সূরা মায়েদা আয়াত বত্রিশ। কি সাংঘাতিক কথা!
সত্যি। এরপর এলো সম্পদের নিরাপত্তা। এটাও কি সমান গুরুত্বপূর্ণ?
অবশ্যই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস আছে, মুসনাদে আহমাদের। তিনি বলেছেন, কোনো মুসলিমের সম্পদ তার আন্তরিক সম্মতি ছাড়া অন্য কারোর জন্য হালাল নয়।
তার মানে শুধু চুরি ডাকাতি নয়?
না, শুধু তা নয়। যে কোনো প্রতারণা, অন্যের হক নষ্ট করা, জোর করে কিছু নেওয়া, ওজনে কম দেওয়া, এই সবই এর মধ্যে পড়ে। আর সম্পদ মানে তো শুধু টাকা পয়সা না, যা কিছু বৈধ মালিকানায় আছে সবই।
আচ্ছা আচ্ছা। আর তিন নম্বরে সম্মান।
অনেক সময় মনে হয় এটার আঘাত যেন সবচেয়ে বেশি কষ্ট দেয়।
ঠিক বলেছেন। আর ইসলাম এটাকে ঠিক জীবন আর সম্পদের মতোই দেখে। কারোর সম্মান নষ্ট করাও হারাম, মানে গীবত করা, পেছনে নিন্দা করা,
যেটাকে কোরআনে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করা হয়েছে।
হ্যাঁ, সূরা হুজুরাতের বারো নম্বর আয়াত। কি ভয়ঙ্কর তুলনা! এছাড়া অপবাদ দেওয়া, কাউকে ছোট করা, তুচ্ছ ভাবা, গালি দেওয়া সবই নিষিদ্ধ।
সহীহ মুসলিমের হাদিসে আছে, মুসলিম মুসলিমের ভাই, সে তার উপর জুলুম করে না, তাকে অপমান করে না, তুচ্ছ করে না।
আজকের দিনের দিকে তাকালে মনে হয় এই কথাগুলো যেন আরও বেশি করে মনে করিয়ে দেওয়া দরকার। কত সহজেই না আমরা মানুষের জীবন নিয়ে নিচ্ছি, সম্পদ কেড়ে নিচ্ছি।
আর সম্মানহানি, সেটা তো এখন মহামারীর মতো, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে। কারো নামে যা ইচ্ছা তাই বলে দেওয়া, লিখে দেওয়া।
হুম অথচ দেড় হাজার বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সব কিছু নিয়ে আমাদের সাবধান করে গেছেন।
আর এই নীতিগুলো যদি আমরা মানি তাহলে কি হবে? পরিবারে আসবে শান্তি, ব্যবসায় আসবে বরকত আর ন্যায় বিচার, রাষ্ট্রে আসবে নিরাপত্তা। এগুলো তো বিচ্ছিন্ন কোনো বিষয় নয়। সেটাই। আর এজন্যই কি নবী সাল্লাহ সাল্লাম শেষে বলেছিলেন যে যারা উপস্থিত আছে তারা যেন অনুপস্থিতদের কাছে এই বাণী পৌঁছে দেয়?
একদম। জ্ঞানের এই প্রচারটা খুব জরুরি, কারণ এই কথাগুলো সবার জানা দরকার, সবার মানা দরকার।
তাহলে আজকের আলোচনার সারমর্ম এটাই যে মানুষের জীবন, সম্পদ আর সম্মানের নিরাপত্তা নিশ্চিত করা, এটা ইসলামের এক অলঙ্ঘনীয় নির্দেশ। আর এটাই সমাজে শান্তি আনার মূল চাবিকাঠি।
হ্যাঁ, আর শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই সবার জন্য, একটু ভাবার মতো।
বলুন।
আমরা যখন ব্যক্তিগতভাবে চেষ্টা করি অন্যের জীবন, সম্পদ বা সম্মান নষ্ট না করতে, তখন এটা কি শুধু আমাদের সামাজিক সম্পর্কগুলোকেই ভালো রাখে, নাকি এর একটা গভীর প্রভাব আমাদের নিজেদের আত্মার উপর, আমাদের স্রষ্টার সাথে সম্পর্কের ওপরও পড়ে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা নিয়ে আসলেই আমাদের সবার ভাবা উচিত। আল্লাহ আমাদের সবাইকে এই শিক্ষাগুলো বোঝার ও মেনে চলার তৌফিক দিন।
আমিন।
আল্লাহুম্মা ইজআলনা মিনাল্লাযীনা ইয়াহফাযুনা দিমা আল মুসলিমিনা ওয়া আমওয়ালাহুম ওয়া আরাদাহুম। হে আল্লাহ, আমাদেরকে সেই বান্দাদের মধ্যে গণ্য করুন যারা মুসলিমদের জীবন, সম্পদ ও সম্মান রক্ষা করে।
হে আল্লাহ, আমাদের পরিবারে, সমাজে শান্তি ও নিরাপত্তা দান করুন। আমিন।
আমিন।